আজকে খুবই এক্সক্লুসিভ বাচ্চা দেখাবো। আজকে মোট 6টা ব্রাহ্মা থাকবে, একটা ফ্ল্যাগ বি সার থাকবে। মানে এক কথায় 7টা বাচ্চা যে দেখাবো, মানে আমার ব্যবসার বয়সে এতগুলো কালেকশন একবার একযোগে করা হয় নাই। আর আমার মনে হয় মিডিয়াতে এতগুলো বাচ্চা কোনো সময় কোনো খামারেও দেখে নাই।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আজকে দর্শক ভাইদের মাঝে তুলে ধরবো। আর যে দামটা দিব চ্যালেঞ্জ করা দাম থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
চ্যালেঞ্জ থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, ব্রাহ্মার ইতিহাসে বাংলাদেশে আমার মনে হয় এত কম দামের গরু কখনো মার্কেটিং হয় নাই, ঠিক আছে? তো আজকে সে দামে থাকবে। এটা দর্শক ভাইদের তুলে ধরেন, তুলে ধরলে ইনশাল্লাহ বুঝতে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু বলতেন।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা, ইরফান এগ্রো ফার্ম।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচাটাই বেশি করে থাকেন।
জি আলহামদুলিল্লাহ, ভালো ভালো গরুগুলো আসলে কালেকশন করার চেষ্টা করি। এটা আসলে আমি মনে করব যে দর্শক ভাইদের অ্যাসিভ, ঠিক আছে? তারা আসলে সহযোগিতা এবং তারা ভালো জিনিসটা না নিলে আসলে আমি কালেকশন করতে পারতাম না। তারা ভালো জিনিসটা নেওয়ার জন্য আমি বরাবর চেষ্টা করে থাকি ভালো জিনিসটা সংগ্রহ করার জন্য।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে খুবই এক্সক্লুসিভ বাচ্চা দেখাবো। আজকে মোট 6টা ব্রাহ্মা থাকবে, একটা ফ্ল্যাগ বি সার থাকবে। মানে এক কথায় 7টা বাচ্চা যে দেখাবো, মানে আমার ব্যবসার বয়সে এতগুলো কালেকশন একবার একযোগে করা হয় নাই। আর আমার মনে হয় মিডিয়াতে এতগুলো বাচ্চা কোনো সময় কোনো খামারেও দেখে নাই।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আজকে দর্শক ভাইদের মাঝে তুলে ধরবো। আর যে দামটা দিব চ্যালেঞ্জ করা দাম থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
চ্যালেঞ্জ থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, ব্রাহ্মার ইতিহাসে বাংলাদেশে আমার মনে হয় এত কম দামের গরু কখনো মার্কেটিং হয় নাই, ঠিক আছে? তো আজকে সে দামে থাকবে। এটা দর্শক ভাইদের তুলে ধরেন, তুলে ধরলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে 9939-এর একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একদম হাই কোয়ালিটি, চারটা ঠ্যাং দেখান, মাথা আর কান, ঠিক আছে?
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
চুটটা দেখান, কালারটা দেখান, নাভি, মানে এক কথায় ব্রাহ্মা হতে যতটুকু দরকার বাচ্চাটার মধ্যে আলহামদুলিল্লাহ সেটা পাইছে।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স হবে ভাই 7 মাস হয় নাই, কাছাকাছি।
7 মাস হয়নি, কাছাকাছি।
জি কাছাকাছি, একদম হাই কোয়ালিটি ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। নাভি কম্বল তো সে আসছে বাচ্চাটার।
একদম ভাই 100 100 বাচ্চা।
100 100 একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা খুবই ভালো।
জি জি ভাই, এখানে ব্রাহ্মা দেখাবো আপনার হচ্ছে মোট 6টা, একটা দেখাবো ফ্ল্যাগ বিশার, মোট 7টি বাচ্চার একটা একদম কম রেটের একটা দাম রাখছি, মাত্র 1,15,000 টাকা পার পিস দাম থাকবে।
লট তো করছেন একটা, না? কয়টা লট এখানে? 1,15,000 টাকা পার পিস লটের। এটা প্রথম গরু।
জি এটা প্রথম গরু,
আর এখানে গরু থাকবে মোট 7টা।
7টা।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। তার ভিতরে এটা দেখতে পাচ্ছিলাম আমরা প্রথম গরুটা, মাশাআল্লাহ।
জি দেখেন, জি প্রথম বাচ্চাটা,
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো 2 নাম্বার বাচ্চাটা দর্শক দেখাই আপনাদেরকে।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
বা এটা হচ্ছে একটা 9939-এর একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা হ্যাঁ 39 বুলের একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
9939।
বাচ্চার চারটা ঠ্যাং, মাথা সুন্দর, কান সুন্দর।
মাথাটা তো খুবই সুন্দর বাচ্চাটার,
99 হতে আসলে যতটুকু দরকার, চারটা ঠ্যাং দেখান, নাভি, জি নাভি চুটটা আলহামদুলিল্লাহ যতটুকু থাকার দরকার, জি আলহামদুলিল্লাহ।
ঠ্যাংগুলো তো অনেক মোটা, নাভি কম্বলও খুবই ভালো আসছে।
কালারটা ভালো, এই কালারটা আরেকটু ডিপ হয়ে যাবে যখন ওর বয়সটা যখন অ্যাডাল্টের মধ্যে চলে যাবে, ঠিক আছে, তখন আরও ডিপ হয়ে আসবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
জি
1,15,000 টাকা লটের 2 নাম্বার বাচ্চা এটা।
2 নম্বর বাচ্চাটা, জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, গ্রোথ অনেক ভালো বাচ্চাটার।
অনেক ভালো। এটা ওগুলা মনে করেন অনেক সময় আপনার লালন পালন করলে প্রচুর ওয়েট গেইন নেয়, ঠিক আছে, আর ডে বাই ডে এদের হচ্ছে পরিবর্তন চলে আসে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটাও অনেক ভারী গরুটার।
জি অনেক ভারী। আর এগুলা কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক করালে, কাঁচা ঘাস করালে প্রচুর পরিমাণে এগুলা বাড়বে।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে 9939-এর একটা হচ্ছে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চাটার মাথা, কান, আর সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে তার এই যে গলার ঝুলটা, ঠিক আছে, এটা রাজকীয় ভাব আছে। হ্যাঁ এটার মধ্যে ভাই এটার বয়স হবে খুব বেশি হবে না, হয়তো 5 মাস প্লাস হবে।
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
পরিপূর্ণ সুস্থ সবল আছে, একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে। মানে ভাই ব্রাহ্মা হতে আসলে যতটুকু দরকার, যে একদম কালারফুল।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে, খুবই কালারফুল একটা গরু।
এগুলো 9939-এর বাচ্চাগুলো আসলে ভাই খুব কালারফুল হয়ে থাকে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা 3 নাম্বার বাচ্চাটা, 1,15,000 টাকা লটের।
জি 3 নম্বরটা, জি
দর্শক 1,15,000 টাকা লটের আপনারা 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন। পাগুলো অনেক মোটা, নাভি কম্বল খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভালো। তো এটা দেখলাম আমরা 3 নাম্বারটা।
জি
তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে GBR 253 এক্সের একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
ভাই আসলে ব্রাহ্মা যদি এরকম না হয় তো ওটা তো ব্রাহ্মা বলা যাবে না, ঠিক আছে।
বাচ্চার বয়সটা কেমন?
ভাই এটার বয়স আছে 7 মাসের প্লাস মাইনাস, কেনা জিনিস। বাচ্চাটা আসলে ব্রাহ্মাগুলো আসলে দেখলেই একটা অন্যরকম লাগে, ঠিক আছে। তার গলার ঝুলটা আর একটা রাজকীয় কান, মাথা, চুট, বডি স্ট্রাকচার আসলে মানে দেখলেই বোঝা যায় যে আসলে ব্রাহ্মা।
বয়সটা কেমন এটার?
এটা ভাই 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস।
জি
তো 7টা লটের 4 নাম্বার এটা, 1,15,000 টাকা লট পার পিস।
জি এটা 4 নম্বর। জি
তো এটা দেখলাম আমরা 4 নাম্বারটা। তো পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
দেখান আসলে ব্রাহ্মা কাক বলে, GBR 253 এক্সের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, মানে দেখলেই ভালো লাগবে, ঠিক আছে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স আপনার 7.5 মাসের মতো। এর
বয়সটা 7.5 মাসের মতো।
আবার একটা জিনিস আছে, মার্বেল চোখি, ঠিক আছে।
মার্বেল চোখে।
হ্যাঁ চোখের মধ্যে একটা মার্বেল মতো দেখা যাবে। এটা আসলে হয়তো ক্যামেরাতে বোঝা যাবে না, সরাসরি বাস্তবে দেখলে ভালো লাগবে। বডি স্ট্রাকচার, হ্যাঁ বড় সড়ো ভাই, এগুলো তো অনেক ওয়েট গেইন করে, ঠিক আছে।
অনেক বড় সড়ো তো গরুটা।
পাগুলো দেখেন কত মোটা, আসলে পাও বা ব্রাহ্মা না হলে তো আর এত ওয়েট নিতে পারবে না। অন্য জাতের গরু কি এত ওয়েট নিতে পারে? নিতে পারে না, একমাত্র ব্রাহ্মা দ্বারাই সম্ভব।
1,15,000 টাকা লটের 5 নাম্বার এটা।
এটা 5 নম্বর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
বা এটা হচ্ছে GBR X253-র একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখেন কি পরিমাণ বডি স্ট্রাকচার চলে আসছে। এটার বয়স একটু বেশি, এটা আপনার 9 মাস প্লাস হয়ে গেছে বয়স।
9 মাস প্লাস।
হ্যাঁ 9 মাস প্লাস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
জি ছোট বড় আসলে ব্রাহ্মা কতগুলা, হ্যাঁ গ্রোথ আসলে দেখেন, আসলে ছোটোগুলো দেখালাম, বড় হলে কেমন হবে, এর থেকে বড় হলে আরও কেমন হবে, এটা আসলে যারা লালন পালন করে তারা আসলে একমাত্র জানে, ঠিক আছে।
গ্রোথটা অনেক ভালো। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, নাভি কম্বল খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী, পাগুলো অনেক মোটা।
খুবই ভালো। পাগুলো দেখেন, পা চাটা দেখেন কি মোটা পাও, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন 1,15,000 টাকা লটের 6 নাম্বার গরু এটা।
দাঁড়ানোর গেট আপ সব কিছু আলহামদুলিল্লাহ। জি এটা 6 নম্বর।
তো পরবর্তী 7 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই, সর্বশেষ গরুটা।
জি জি
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, পিওর মুন্ডি হবে, একদম জন্মগত। বাচ্চাটা আসলে আমি তার ঘাটটা দেখে নিয়ে আসছি আর মাথা ছোটটা দেখে নিয়ে।
গর্দানটা তো অনেক মোটা।
হ্যাঁ একটা ফ্লেকভির আসলে এটা হচ্ছে মূল মুখ্যম বিষয় লাগবে যে এটার বয়স বেশি না ভাই, ওই যে আপনার 5.5 মাস এরকম হবে।
বাচ্চার বয়সটা কেমন? 5.5 মাস। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, লোকটা অনেক ভালো।
ওর লুক হচ্ছে মাথাটার দিকে, একদম ছোট মাথা, হ্যাঁ একদম ছোট।
এটা দেখতে পাচ্ছিলাম সর্বশেষ গরুটা।
সর্বশেষ 1,15,000 প্যাকেজে সর্বশেষ বাচ্চাটা।
এখানে তার কোনো দরদাম হবে না, নাকি দরদাম করা যাবে?
না 7টা বাচ্চা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি পাবে, আর যার যেটা পছন্দ সে সেটা আমাকে উল্লেখ করে দিলে আমি দেখা যাচ্ছে যে দাম দরের ভিন্নতা,
যদি আলাদাভাবে নিতে চাই তো আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি এই পর্যন্ত।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে এটা আমার যোগাযোগের প্রধান মাধ্যম, personal contact number, imo, WhatsApp দুটাই আছে। দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে কথা বলে ইনশাআল্লাহ নিতে পারবে। আর যে গরুগুলো দর্শক ভাই দেখালাম একযোগে আসলে এত ভালো গরুগুলো আসলে মেলানো কোনোভাবে সম্ভব হয় না।
খুবই ভালো কালেকশন তো,
জি আলহামদুলিল্লাহ, কালেকশন এমন কালেকশন আসলে করতে পারাটাও ভালো লাগে, দিতেও ভালো লাগে। তো এই বাচ্চাগুলো দর্শক ভাইদের একবার বলবো যে আপনারা সরাসরি এসে দেখে নেন, ঠিক আছে। ফার্মে আরও অনেক গরু থাকে, অনেক জাতের গরু থাকে, আপনারা যখন যার যতটুকু দরকার আশা করি ইনশাআল্লাহ আসলে, ঠিক আছে, আপনার পরিপূর্ণতা চলে আসবে, নিতে পারবেন। এসে নিলেও ভালো লাগে,
আর এগুলো গরু সংগ্রহ করা কষ্টসাধ্য, সবসময় পাওয়া যায় না।
সবসময় মিলে না। আর ভাই আপনারা যদি আসেন একটা সম্পর্কের ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, ঠিক আছে। আসলেন, দেখলেন, বুঝলেন। অনেকেই আছে না বুঝে শুনে অনেক রকমের নেগেটিভ কমেন্ট করে, তো আসলে তাদের উদ্দেশ্যে কিছু বলার নাই। তারা জীবনেও ইতিহাস সাক্ষী, তারা জীবনেও গরু কিনে না, ওরা শুধু বাজে কমেন্ট করতেই অভ্যস্ত। হ্যাঁ হয়তো কিনছে, কিন্তু কিনছে কি সঠিক মানুষের কাছ থেকে না। সঠিক মানুষের কাছ থেকে না কেনার কারণে হয়তো সে প্রতারিত হয়েছে, যার কারণে ওনার এখন নেগেটিভ চিন্তাভাবনা। আসলে ভাই একটা কথাই বলবো, সবাই একরকম না। যারা ব্যবসার মূল থিমে আছে, ঠিক আছে, এই থিমটা আগে দেখেন, তারা জায়গাটা এক, তাদের নেচারটা এক, ঠিক আছে, তাদের কাজগুলাই একরকম, তাহলে আপনি বুঝতে পারবেন। তো এই জন্য আসলে সর্বশেষ মানে এটাই বলে যাব যে আপনারা আসবেন ভাই, দয়া করে আসবেন, আসলে অন্তত দেখলে সব কিছু বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।